নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করব, কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। এই দেখুন কুমড়োটা আমি নিয়ে এসেছি। তা কুমড়োটা খুবই ভালো মিষ্টি কুমড়োটা, কেটে দেখাচ্ছি আমি। দেখুন কেটে দেখাচ্ছি আমি। দেখুন কি সুন্দর দেখতে, হলুদ কুমড়োটা চারিদিকে। আমি এরকম ছুলে নেবো পুরোটাই। এই দেখুন, এই যে ছুলে নিয়েছি। এভাবে আমি কেটে নেব, এরকম করে কাটবো। কুমড়ো কাটা হয়ে গেছে, চিংড়ি মাছ আমি বেছে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বেছে নেব। চিংড়ি মাছ বেছে আমি ধুয়ে নিয়ে এসেছি। আলু কেটে নিয়েছি, এইভাবে টমাটম কেটে নিয়েছি। জিরা আর অল্প করে দারচিনি আমি ভেজে নিচ্ছি। এই দেখুন আমি ভেজে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এখন। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, হলুদ দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে নেবো। এইভাবে আমি হলুদ আর নুন দিয়ে ছি মেরে নিয়েছি, এটাকে বলে ছেই মারা। এটাকে তেল দেওয়া হয়নি তো তার জন্য। তো এখন আমি আলু আর এই টমাটো কুচি দিয়ে দিচ্ছি। এই দেখুন এর ভিতরে আমি এখন জল দিয়ে দেবো। আমি এতটা জল দিয়ে নিয়েছি। এই দেখুন জল এখন ফুটছে। তা আমি এখন কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, আর এর ভিতরে কুমড়োও দিয়ে দেবো। ওই দেখুন কীরকম বাজাচ্ছে আমার ভাই, ডাঙ্কা বাজাচ্ছে। ও বাজাও বাজাও। এই দেখুন এই যে কুমড়ো দিয়ে এইটুকুনি জল মাখা মাখা আছে, এরকমই হয়ে যাবে। এই দেখুন কুমড়ো গলে গেছে, আলুও গলে গেছে। এখন আমি সোমবার দিয়ে নেব। এই দেখুন আমি বেটে নিচ্ছি জিরে। কড়াই গরম হয়ে গেছে, আবার আমি তেল দিয়ে দিচ্ছি। জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে লাল করে। জিরে আর দারচিনি বাটা দিয়ে দিচ্ছি।
স্বাদ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন রান্না রেডি, তো আমি এখন খেয়ে দেখাচ্ছি। আর কত সুন্দর গলেও গেছে কুমড়ো। দুষ্টুমি দ্বারা বার করছি। খুব সুন্দর লাগছে খেতে, আর এত সুন্দর গলে গেছে। এই দেখুন রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।